নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আশা করি আপনারা এতক্ষণে বুঝে গেছেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশি, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনির সাড়েসাতী চলছে। আপনারা সাড়ে সাতির প্রথম চরণ কাটিয়ে এসেছেন। বর্তমানে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। মাত্র আট মাস বাকি রয়েছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হতে। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল শুরু হবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, অর্থাৎ শেষ চরণ। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত এই যে আট মাস বাকি রয়েছে, এই আট মাসে শনি আপনাদেরকে কি ফল দেবে, বিগত দিনে কর্মফলদাতা শনি আপনাদেরকে কি ফল দিয়েছিল আর বর্তমানে আপনাদেরকে শনি কি ফল দেবে, কি পরিবর্তন আসবে আপনাদের জীবনে, সাড়ে সাতিতে আর কতটা ভুগতে হবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জানি কুম্ভ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির যে অশুভ প্রকোপ, সেই অশুভ প্রকোপে আপনারা নাজেহাল হয়ে পড়ছেন, আপনাদের জীবন খুবই বিপর্যস্ত। কিছু কিছু কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রচুর ধার দেনা হয়ে গেছে, আর্থিক কষ্টে ভুগছেন, পারিবারিক সমস্যা চলে এসছে, রিকভারি করতে পারছেন না, কারোর কারোর ক্ষেত্রে গুরুজন বিয়োগ হয়েছে, নিজেদের শরীর স্বাস্থ্য ঠিক যাচ্ছে না, যে কোনো কাজে হাত দিচ্ছেন সেই কাজে সাকসেস আসছে না, গুরুজনদের সাপোর্ট পাচ্ছেন না, এমন অনেক সমস্যা তৈরি হয়েছে বা এমন এইরকম অনেক সমস্যার মধ্যে দিয়ে আপনাদের জীবন অতিবাহিত হচ্ছে। তো কাদের বেশি করে সমস্যাটা আসছে? সব কুম্ভ রাশির জাতক জাতিকাদের কি এই সমস্যাগুলো আসছে? তা কিন্তু নয়, তা কিন্তু একদমই নয় দর্শক বন্ধু। যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ রয়েছে, শনি নিচস্থ রয়েছে, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট রয়েছে, সেই সমস্ত জাতক জাতিকাদেরই কিন্তু সাড়ে সাতি চলাকালীন শনি অশুভ ফল দিচ্ছে। কারণ শনি তো কর্মফলদাতা, শনি কর্মের কারক গ্রহ। আপনার জন্মকুণ্ডলিতে শনি অশুভ আছে বলেই সেই কারণেই কিন্তু শনির অশুভ ফল আপনি ভোগ করছেন। আর যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থানে রয়েছে, শনি শুভ নক্ষত্রে রয়েছে, শনি উচ্চস্থ রয়েছে, শনি তার নিজস্ব রাশিতে রয়েছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে নেই, সেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা এই শনির সাড়ে সাতির পিরিয়ডে প্রচুর প্রচুর উন্নতি করছেন। বিশ্বাস করুন, প্রচুর প্রচুর উন্নতি করছেন, সফলতা আসছে তাদের জীবনে। যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হচ্ছে গোচর ফল, শনির যে ট্রানজিট, সেই ট্রানজিট নিয়ে কিন্তু আলোচনা করছি। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী নিয়ে কিন্তু আলোচনা করছি না। আপনারা সবসময় আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীর সঙ্গে এই রাশিফল বা ভাগ্যফলকে মেলাতে যান। আপনারা শুভ ফল পাবেন না অশুভ ফল পাবেন তা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে আপনাদের জন্মকুণ্ডলীর ওপর। আপনাদের জন্মকুণ্ডলীতে যে গ্রহগত অবস্থান রয়েছে সেই গ্রহগত অবস্থানের উপরেই কিন্তু আপনাদের ভাগ্যফল নির্ভর করে। বর্তমানে আপনারা যে জীবনচর্যার মধ্য দিয়ে অতিবাহিত করছেন আপনাদের জীবন, তা কিন্তু আপনাদের জন্মকুণ্ডলী অনুযায়ী, আপনাদের জন্মকুণ্ডলীতে যেমন ভাগ্য নিয়ে আপনারা জন্মেছেন সেই অনুযায়ী কিন্তু বর্তমানে জীবন অতিবাহিত হচ্ছে আপনাদের। আপনাদের বর্তমান জীবন বা ভবিষ্যৎ জীবন এবং আপনাদের জন্মকুণ্ডলী একই, একে অপরের পরিপূরক। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। শনি বিগত দিনে কি ফল দিয়েছে আর বর্তমানে কি ফল দিতে চলেছে আলোচনা করছি। কুম্ভ রাশির উপর শনি অবস্থান করছে। শনি বর্তমানে কুম্ভ রাশিতে বক্রী অবস্থানে রয়েছে। একশো পঁয়ত্রিশ দিন শনি তার নিজের ঘরে বক্রী অবস্থা থাকবে। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনি বক্রী হয়েছে। নয় নভেম্বর পর্যন্ত শনি বক্রী অবস্থানে কিন্তু থাকবে। তিরিশ বছর পর পর সাড়ে সাতি হয়। আমাদের প্রত্যেকটি রাশিতেই কিন্তু সাড়ে সাতি লাগে, সাড়ে সাতি শুরু হয়, সাড়ে সাত বছর করে সাড়ে সাতি থাকে এক একটি রাশিতে। তো সাড়ে সাতির প্রথম চরণে শনি কুম্ভ রাশির দ্বাদশভাবে ছিল। দ্বাদশ ভাব মানে আমাদের ব্যয়স্থান, খরচের জায়গা, হাসপাতালের জায়গা, বিদেশ যাত্রা, লং ট্রাভেল, যা কিছু আমাদের জীবন থেকে চলে যায় সেই সব কিছুই কিন্তু দ্বাদশ ভাব থেকে দেখা হয়। তো প্রচুর দায়িত্ব এবং কর্তব্য পালন করেছিলেন যখন শনির সাড়ে সাতির প্রথম চরণ চলেছিল। পরিবারের দায়িত্ব, কর্মক্ষেত্রে কাজের দায়িত্ব প্রচুর পালন করেছেন। প্রচুর ভয়ের মধ্য দিয়ে ছিলেন আপনারা। আপনারা প্রথম চরণে মানুষ চিনতে পেরেছিলেন। শনি আপনার সামনে সব কিছু পরিষ্কার করে দিয়েছিল, জলের মতো পরিষ্কার হয়ে গিয়েছিল যে কে আপনার সঙ্গে প্রতারণা করছে, কে ধোঁকা করছে। যাকে আপনি নিজের বলে ভেবেছিলেন পরবর্তীকালে সেই কিন্তু পর হয়ে গেছে। ওষুধের পেছনে প্রচুর খরচ হয়েছে, হাসপাতাল, ডাক্তারখানা যেতে হয়েছে অনেকবার।
যাকে বিশ্বাস করেছিলেন সেই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, বেইমানি করেছে, যেখানেই হাত দিয়েছেন সেখানেই কিন্তু হাত পুড়েছে, অর্থাৎ আপনার জীবনে কিন্তু সফলতা আসেনি, বাধার মধ্য দিয়ে জীবনে গিয়েছে। অনেক কিছু পরিবর্তন, অনেক কিছু চেঞ্জেস দেখেছেন আপনি আপনার জীবনে, আপনার পার্সোনাল লাইফেও কিন্তু অনেক পরিবর্তন এসেছে। সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হতে আর মাত্র আট মাস বাকি রয়েছে। এই আট মাস শেষ হতে হতে শনি আপনাকে কি ফল দেবে? বর্তমানে শনি রাশিতে অবস্থান করছে। চন্দ্র আমাদের মন, মানসিকতা, আমাদের ভাবনা, কল্পনা, মানসিক শক্তি এবং মায়ের জায়গা। তো অনেক কিছু মন থেকে চাওয়া সত্ত্বেও সেগুলো কিন্তু কার্যকারী হতে চাইছে না বা হবে না। অনেক পরিকল্পনা, অনেক কামনা, অনেক কিছু কিন্তু পূরণ হচ্ছে না এই সময়। অনেক কিছু পরিকল্পনা করছেন কিন্তু ফলপ্রসূ হচ্ছে না, বারবার চেষ্টা করে যাচ্ছেন, শেষ মুহূর্তে গিয়ে কোনো কাজ আটকে যাচ্ছে, ওভার থিঙ্কিং হচ্ছে, মানসিক কষ্ট আসছে। শনি খারাপ থাকলে আপনার জন্মকুণ্ডলিতে আপনাকে নেশাগ্রস্ত করিয়ে দিচ্ছে, আপনি মদের নেশাতে আসক্ত হয়ে পড়ছেন, জুয়া খেলছেন, সমস্ত কিছু নেশার মতো লাগছে, মাঝে মাঝে অলসতা আসছে আপনার জীবনে। এমন কিছু সমস্যা আপনার জীবনে আসছে, আপনি হয়তো ভাবছেন যে এগুলো কোনোদিনও হয়তো ঠিকঠাক হবে না, কিন্তু এগুলো ঠিকঠাক হবে, অবশ্যই ঠিক হবে। আবার অনেকের বিবাহিত জীবনে সমস্যা চলে এসছে, বিবাহিত জীবনের সমস্যাটা এমন জায়গায় পৌঁছে গেছে যে আপনাদের মনে হচ্ছে যে আপনার পার্টনারকে আপনি ছেড়ে দিলে মনে হয় বেঁচে যাবেন, ডিভোর্স কেস করে দিই তাহলেই সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। তা কিন্তু নয় দর্শক বন্ধু। আপনারা মনে রাখবেন শনির দৃষ্টি কিন্তু সপ্তমভাবে পড়ছে। শনি বৃহস্পতির নক্ষত্রে আসছে, বৃহস্পতি দ্বিতীয় পতি এবং একাদশপতি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে। আর্থিক পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে ঠিক হবে, মিলিয়ে নেবেন কথা, আর্থিক পরিস্থিতি ধীরে ধীরে ঠিক হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে হয়তো গ্রোথ আসছে না, ব্যবসা মন্দা চলছে, ধীরে ধীরে কিন্তু ব্যবসা ঠিক হবে, ব্যবসায় কিন্তু গ্রোথ আসবে। সেটা কবে থেকে? শনি যে একশো পঁয়ত্রিশ দিন বক্রি হয়ে গেছে, নয় নভেম্বর দু হাজার চব্বিশে শনির বক্রগতি কেটে যাবে। নয় নভেম্বর থেকে ধীরে ধীরে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে সুপরিবর্তন আসবে। দ্বিতীয় চরণ শেষ হতে হতেই শনি কিন্তু আপনাদের জীবনে একটা সুপরিবর্তন দেবে, ভাগ্যের কিছু চেঞ্জেস আসবে, তবে অবশ্যই কিন্তু পজিটিভ চেঞ্জ আসবে। ব্যবসাতে সুপরিবর্তন আসবে, ব্যবসায় কিন্তু উন্নতি হবে। যাদের ডেলি ইনকাম কমে গেছে, ডেলি ইনকাম কিন্তু ব্যবসায় বাড়বে। যারা প্রাইভেট কোনো জব করছেন, প্রাইভেট সেক্টরে রয়েছেন, তাদের কিন্তু জীবনে পরিবর্তন আসবে, প্রাইভেট সেক্টরে উন্নতি আসবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কিন্তু নজরে পড়বেন আপনি এই শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হতে হতে। প্রমোশন হবে। যারা টার্গেট বেস কিছু জব করছেন, টার্গেটকে কিছুতেই ফুলফিল করতে পারছেন না, টার্গেটকে অ্যাচিভ করতে পারছেন না, তারা কিন্তু নয় নভেম্বর দু হাজার চব্বিশের পর টার্গেট অ্যাচিভ করতে পারবেন। গোচর ফল কিন্তু তাই দেখাচ্ছে, রাশিফল কিন্তু তাই বলছে। এতদিন ধরে যাদের অর্থ কোথাও আটকে রয়েছে, অর্থ ফেসে গেছে, কিছুতেই অর্থকে রিকভারি করতে পারছেন না, খুব চিন্তাগ্রস্ত রয়েছেন আপনারা যে অর্থটা ফেসে গেছে, আটকে গেছে, কিছুতেই অর্থ হাতে আসছে না, পাওনা টাকা পাচ্ছি না, কবে পাবেন? নয় নভেম্বর দু হাজার চব্বিশের পর শনির বক্রগতি কেটে গেলেই কিন্তু পাওনা টাকা পেয়ে যাবেন। সময় আছে, দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত কিন্তু সময় আছে। সাড়ে সাতের দ্বিতীয় চরণ, নেগেটিভিটি কাটবে আপনাদের, যে সমস্ত বাধা আসছে কাজে সেই বাধাগুলো কিন্তু কাটবে, সুযোগকে অ্যাট্রাক্ট করতে পারবেন, সুযোগ আসবে আপনাদের জীবনে। যাদের বিয়ে হচ্ছিল না, বিয়ের কথাবার্তা হচ্ছে কিন্তু বিয়ে ফাইনাল হচ্ছে না, ম্যাচিওর করছে না বিয়ে, তাদের কিন্তু বিয়ে ফাইনাল হয়ে যাবে। আগস্ট দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মধ্যে বিয়ের কথাবার্তা ফাইনাল হবে। দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল তৃতীয় চরণ শুরু হবে। তৃতীয় চরণের ভিডিও আমি নিয়ে আসব। আজকের যা ভিডিও তা হচ্ছে প্রথম চরণ এবং দ্বিতীয় চরণ নিয়ে। তো শনি তৃতীয় এবং দশমভাবেও কিন্তু দৃষ্টি দিচ্ছে। আপনারা অবশ্যই কর্মের দিকে ফোকাস করবেন। আপনারা যা কিছু কর্ম করছেন সেই কর্মই কিন্তু করবেন। অলসতা নিয়ে আসবে শনি, অলসতা ত্যাগ করে পরিশ্রম করে যাবেন, কর্মে সফলতা আসবে, কর্মে উন্নতি দেবে। এই শনি আপনাকে উন্নতি দেবে, এই শনি আপনাকে ভিখারি থেকে রাজাতে পরিণত করবে। যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভ রয়েছে। আর যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভ নেই তাদের তো সাড়েসাতী চলাকালীন একটু অসুবিধে ভোগ করতে হবে, কিচ্ছু করার নেই। এই যে আট মাস বাকি রয়েছে শনির সাড়েসাতীর দ্বিতীয় চরণ শেষ হতে, এই সময় কয়েকটি দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এক হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো প্রকার কোনো ঝামেলায় জড়াবেন না। আমি জানি কর্মের প্রেসার রয়েছে, অ্যাকসেপ্ট করবেন সব কিছু, দাঁতে দাঁত চিপে পড়ে থাকতে হবে, ভয় পাবেন না এই সময়, সবসময় পজিটিভ থাকবেন। এই যে আট মাস বাকি রয়েছে, এই আট মাসের মধ্যে কখনো কখনো মিথ্যে বদনাম আসতে পারে। আপনি যে কাজ হয়তো করেননি সে কাজের দায়ভার আপনাকে নিতে হতে পারে, তবে ভয় পাবেন না। সেই দায়ভার থেকে, সেই অপযশ থেকে আপনি মুক্তিও পেয়ে যাবেন। এই শনি আপনাকে মুক্তি দেবে। কর্মক্ষেত্রে কলিগসরা পেছনে লাগবে, শত্রুতা আসবে, আপনি সব কিছুকে let go করবেন, আপনার লক্ষ্যে আপনি পৌঁছবেন। শনির সাড়েসাতী শেষ হবে দু হাজার সাতাশ সালের সেপ্টেম্বর মাসে। তৃতীয় চরণ কেমন যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আলোচনা করব, ভিডিও নিয়ে আসব। এই দ্বিতীয় চরণ শেষ হতে হতে আপনারা কি কি পরিবর্তন আপনাদের জীবনে আসবে, কতটা উন্নতি করতে পারবেন আপনাদেরকে আগাম জানালাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন আর কাউকে কখনো ব্লেম দেবেন না। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।